I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heart.
Good morning বন্ধুরা, আজকে বুধবার, সকাল সকাল ছাদে এসেছি। এসে দেখি Dora তো ছাড়াই থাকে, কোনো অসুবিধা নেই। সে আমার গোলাপ গাছকে দেখাই, উপরে ছিল, উপরের বেসে ছিল, মানে ওই সাইডের বেসগুলোতে, সেখান থেকে কি করেছে, টেনেছে, টেনে এই টবও ভেঙেছে। দেখা আবার এসছে, আবার এসছে,
আরে কাঁটা,
না লাগু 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 লাগু,
কাঁটা আছে রে, জিভে ফুটে যাবে, কাঁটা আছে গোলাপ গোলাপ গাছে
দেখো বসছে, দেখো বলছি তুমি যাও একবার, তারপর আমি দেখছি ব্যাপারটা।
কাঁটা লেগেছে নাকি জিভে তোর?
হ্যাঁ লাগবে না, ওই তো ওই তো ওই তো
আমি সকাল সকাল দিব। কি আবার চকচক করছে চারদিকটা, বাপরে বাপ কি রোদ উঠেছে। উফ, Dora র তো আর কোনো কাজ নেই, একবার এখানে জল খাচ্ছে, একবার হ্যাঁ হ্যাঁ তুই মুখটা ঢুকিয়ে দে, মুখটা মুখটা ঢুকিয়ে দে, আর মুখ বের করতে পারবি না, মুখটা ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে একেবারে, বদমাস বাচ্চা। গোলাপ গাছটাকে টেনে ফেলে ভেঙে দিল। স্ট্রবেরি গাছটা জানি না কি হবে, যাকে হ্যাঁ রোদ উঠেছে, আমার লিটারালি ছাদের বা বাইরেটা যেতে ভাল ভয় লাগছে। ও জেঠু তো আবার ওই কাপড়টা দিয়ে দিয়েছে। এই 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 সকাল সকাল ছাদে এসে হুজ্জুতি করছে, দেখো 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 কি অবস্থা। গাছটাতে অনেক কুঁড়ি এসেছে, এগুলো পুরো ভর্তি হয়ে ফুটলে দারুণ লাগবে দেখতে। আর আমি যতবার এইদিকে আসছি আর ওইদিকে আমাদের জমিটা মানে জায়গাটা দেখছি জল জমে আছে না পুরো, দেখো জলটা পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে, নিচে যা ময়লা থেতানোর থিতিয়ে গেছে, এখন মনে হচ্ছে কি পুকুর ওইটা, মাছ ফাছ ছেড়ে দিলে মাছ চাষ হয়ে যাবে এমন জল জমেছে। এই যে পুরো এখানে এখানে পুরো একদম যা হয় হোক। এখন এই আরেকজন, ওই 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 ছাড়, তোকে এই দায়িত্ব দেওয়া হয়েছে? তোকে তোকে কি প্লাস্টিক ভাঙার দায়িত্ব দেওয়া হয়েছে? তোকে কি প্লাস্টিক ভাঙার দায়িত্ব দেওয়া হয়েছে? চ চ নিচে চ, নিচে চ, নিচে চ, নিচে চ।
বাবু দাঁড়াও, পেঁপে লাভার, আমাদের হাসকি হচ্ছে পেঁপে লাভার, এই লাফটা মারবো মনে হয়, ওয়েট করো।
পেঁপে খেতে এসছে
ও হ্যাঁ পেঁপে খেতে এসছে, পাকা পেঁপে বলেছি, দৌড়ে দৌড়ে এসছে।
কিরে?
ও এখন হনুমান হচ্ছে, ফল খাচ্ছে।
ওই টুনটুনি, ওই টুনটুনি, ওই টুনটুনি, ওই যে ওই যে আমার টুনটুনি বসেই আছে দেখ।
ও একদম হাতে বসে থাকবে, যতক্ষণ একটুখানি পেঁপে দেবো ততক্ষণ দেখো না তুমি। আমি কেটে নি, কেটে দিয়ে দেবো বাবা, দাঁড়া
আর এখানে মাছ টাছ বের করে দিয়ে গেছে জেঠিমা, সবজিও কেটে দিয়ে গেছে, আমি রান্না করবো বাট দেরি আছে। এই যে পটল, পটল ভাজা হবে, বেগুন দিয়ে পটল মাছের ঝাল হবে।
বাবু, এই নাও, এই যে দেখো রিমু, রিমু দেখো একবার,
হ্যাঁ
সব ফেলে দিয়েছে রে।
সরি সরি,
এ না, ওই দেখো, দেখে পেঁপেটা পুরোটা খাবে। আমার সঙ্গে তার হচ্ছে চুক্তিবদ্ধ পেঁপে খাওয়া।
দিয়ে দাও। আচ্ছা পেঁপে খাবি?
আচ্ছা না খাও
দুধ বিস্কুট দিয়েছি সেটা তুই খাবি না?
না বাবু, হ্যাঁ করো। Very good very good very good very good. হয়ে গেছে, আমি পাহারা দিচ্ছি এখন ও গেটের সামনেটায়। এই যে আমার এইটা, এটা নিয়ে যাবো, আনারস আছে। তোমার একে খানা হ্যাঁ কুছ পালাচ্ছে কেন?
কুছ নেই, কুছ নেই খাউঙ্গি।
এদিকে আছে, এদিকে আছে, বেরিয়ে এসো, মুখটা দেখি একবার।
খাবো না, আমার ইচ্ছে করছে না আজকে খেতে।
কেন
আর একজনকে তো খাবার দেওয়া হয়েছে, সে তো খায়নি, তাকে বলবে যাও। হ্যাঁ
কাকে দেওয়া হয়েছে? তাকে তো আমার হাতে পেঁপে টেপে সব খেয়েছে।
ঠিক আছে যাও, পরে খাবো আমি। দেখি দুধ বিস্কুট কেন খাবে না?
তাকে কি দিয়েছিল? দুধ বিস্কুট খাবে? কখনো খায়? হালকা গরম করতে হতো।
গরম করেই দিয়েছি, অনেক রকমের নাটক আছে।
ও তাহলে সে খায় না, আজকে মুড নেই।
সকালে উঠে পেয়ারা খাচ্ছে।
ভালোই রোদ বেরিয়েছে, মেঘও আছে, হাওয়া ইচ্ছে না, মোটে আছে। আর এখানে পুরো জঙ্গল হয়ে গেছে, বাবা, এই কাটাকাটি করতে হবে। চলে এসেছি, পেশেন্টগুলো লিস্ট পাঠিয়ে দিয়েছে, দেখে নে।
আমি ঝটপট রান্নাটা করে নিই, নাহলে আবার কালকের মতো লেট হয়ে যাবে। সবজি টবজি তো সব কাটাই আছে। জেঠু একটু বাইরে বেরোলো, বাজারের দিকে গেছে, মেবি কোনো কাজ টাজ আছে। মাছটা ভেজানো ছিল একদিক থেকে ভালো কি, আর মাছটা ঠান্ডা জলে মানে জল চালিয়ে আবার ছাড়াতে হবে না, ছেড়েই গেছে। দুটো গ্যাসে দুটো রান্না, এদিকে মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল হবে বেগুন দিয়ে সর্ষে বাটা দিয়ে, আর এদিকে পটল ভাজা হচ্ছে। আমি প্রথমে ভাবলাম একটা একটা কড়াইতেই করে নেবো, আগে ভাজা ভাজিগুলো করে নিই তারপর তরকারিতে, তারপর ভাবলাম না ওইটা করতে গেলে দেরি হয়ে যাবে। কমপ্লিট, এই ঢ্যাঁড়স বলছি, পটল ভাজা অলরেডি হয়ে গেছে। আর মাছের তরকারি আমি এই যে তুলে দিয়েছি, এটা ফুটবে। ডোরার চিকেনটা সেদ্ধ মানে ছিল, সেদ্ধ করাই ছিল, আমি জাস্ট একবার ফ্রেশ করে গরম করলাম, ফ্রিজে ছিল তো। আর একজন মনে হয় রুমের দরজাটা খুলে দিয়েছি আমি, ওই যে বেরিয়ে এখানে গেটের কাছে বসে আছে। পেট বাজে তরকারি হচ্ছে একদম মিডিয়াম, মিডিয়াম না লো ফ্লেমে। আমি তরকারিটা বসিয়ে স্নান টান করে নিয়েছি। দুষ্টুমিটা করতে পারছে না, খাটে তুলে দিয়েছি বলে।
কমপ্লিট। এবারে চিকেন, আজকে চিকেন নেওয়ার কথা বলা আছে, বলে রেখেছি আর কি, হ্যাঁ বন্ধু বান্ধবী হয়, চিকেন নিয়ে বাড়ি।
একটা বাজতে যায়, দোয়েল আসবে বলে আমি একটু নিচে এলাম, ডোরাকেও নিয়ে এলাম, সারাদিন ঘরের মধ্যে আছে তো সেই জন্য। দেখে বাবু দেখে, দাঁড়া খুলে দিচ্ছি, আস্তে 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 দেখো, আর আমি পিটান দিব তোকে এবার। দোয়েলের গাড়ির আওয়াজ পেয়ে গেছে অলরেডি টুনটুনি। কে আসছে বাবু? এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও, আসবে আসবে, এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানটা দাঁড়াও।
না, ওই রকম চামড়া লাগালে তিরিশ।
চল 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 চলো চলো।
ধরো একে ধরো। অন্য সময় ডাক কোথায় যায়? অন্য সময়, এই অন্য সময় ডাক কোথায় যায়?
হুম চলো। কি যা ভিতরে ঢুকে যা, ভিতরে ঢুকে যা,
আয় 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 বাবু আয়, চলো আসো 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 ডোরু, আয় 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 আয়, গাড়ি নিয়ে আসছি, গাড়ি নিয়ে আসছি, আয় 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 আয়, দাঁড়াও এখানে দাঁড়াও দাঁড়াও, আরে চক্কর কাটিস না, এই তো আসছি আসছি আসছি, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো, আরে যা,
যা যা যা, আমি আসছি, গাড়ি নিয়ে। দাঁড়া, ওই দাঁড়া, চল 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 চল।
সরে সরে বাবু সরে,
কি
এই রে এই রে।
ডিউটি থেকে এসেই জামা প্যান্ট এখন ছাড়িনি, আগে চিকেনটা বসিয়ে দিয়েছি বয়েল করতে, বাকি ধরে খাওয়া দিয়েছে, সে খায়নি, পালিয়েছে, ধরে ধরে খাওয়াতে হবে এখন। যাই।
বাবলগুলো আমি একটু উড়িয়েছি, এ লাফালাফিটা শুধু দেখো। কই গেলি রে Dora? হাঁপিয়ে গেছে বেচারা বাবল ধরতে ধরতে। হ্যাঁ হাঁপিয়ে গেছো? বাজে ডোরার টিচার আজকে তাড়াতাড়ি এসছে, পৌনে ছটার দিক করে ওকে নিয়ে গেছে। আমি সেই সুযোগে একটু ঘরটা ভ্যাকিউম করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। তো এবার যাই দেখি রোদটাও পড়ে গেছে, এই যে রোদটাও পড়ে গেছে। চলো দোয়েল ডাকছি।
হুম
আর এই এই ইদানিং কয়েকদিন দেখছি নেটের মানে এত প্রবলেম হচ্ছে, সকালে আমি ভিডিও আপলোড করতে দিচ্ছি, ভিডিও আপলোড হচ্ছে তোমার মানে এমন এত টাইম লাগে, তিনটে সাড়ে তিনটে বেজে যাচ্ছে। তো ঘুমিয়ে গেছিলাম, এই এতক্ষণে ভিডিও লাইভ হলো। যাই হোক যাই, দেখো টুনটুনি আমাদের ট্রেনিং হচ্ছে।
Three, four, three, down, cover, down,
দেখছে বেচারা, উঠলেই পিটান।
three,
না পিটা নেই, বুক ব্যবো না।
হুম
down, down,
সাহসটা করে উঠেছিল।
হ্যাঁ
নো, ও এরকম একশো বার ভুল করবে, দুশো বার করবে, আমাকে একবার ওকে পারফেক্ট করাতে হবে।
হ্যাঁ,
নো আউট এই নো
দেখতে আর আসতে।
সেই।
এখন হিলিং প্র্যাকটিস হচ্ছে। আরেকজন যাচ্ছে, সেও বলছে আমার ট্রেনিং চাই।
বাজে, Dora ট্রেনার চলে গেছে অলরেডি। আর একজন এসে এখানে খেলো, সকালে দুধ বিস্কিটটা ছিল ভেজানো, ওইটা খেলো, পুরোটা তাও খায়নি, দুধটা ভালো করে খেয়ে নিয়েছে, বিস্কিটটা পড়ে আছে, দিয়ে ওইখানে শুয়ে পড়েছে। এত গরম লেগেছে, আর সত্যি গরম আছে। আমার মাথাটা কেন জানি এই দিকটা টিপ টিপ করছে গরমের জন্যে। উফ,
চলে এসেছি, শোল্ডার আছে, জিম হয়ে গেছে, এবার বাড়ি যাই।
কি হয়েছে ওর?
ও এখানে বসে আছে, আমার গাড়িতে ঘুরতে নিয়ে চলো।
এখন কি খাবার ছেড়ে দিয়ে চলে এসছে। চলো চলো চলো,
বাবু রে আয় পালিয়ে চ, পালিয়ে চ, আয় পালিয়ে আয় আয় আয়,
আয় আয়, চ চ চ চ চ। কে এসছে দেখবি, আয়, কে এসছে দেখবি এখানে, এদিকে একটা দাও, ওইদিকে লাফ মারছে।
এদিক চলো
চল
যাও।
চলো না ঘোরা
বলছে গাড়িতে আমার ঘুরে নিয়ে এসে ঢেঁড়সটা কাটছিলাম আমি, যেগুলো মোটামুটি বুড়ো হয়ে গেছে, বাইরে হয়েছে, বাট ঢেঁড়স কাটছি। সেইটা শুনতে পেয়ে ওই দেখো ঢেঁড়স খাচ্ছে কেমন, দেখা দেখা। আরে তুই কি ছাগল রে? হ্যাঁ রে Dora, দেখো দেখো অবস্থা দেখো।
বাজে। আমি যে সেই সন্ধ্যে সাতটা থেকে বসেছিলাম ওই টাইপ করতে, হে ভগবান, এখন সাড়ে দশটা বাজে, মানে সাড়ে তিন ঘন্টা হয়ে গেছে অলরেডি। ঘাড় ফাড় আমার পুরো ধরে গেছে, মাথা ধরে গেছে, আর ভাল লাগছে না। মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, এখন প্রিন্ট করছি না একদম, যদি কিছু কারেকশন থাকে একদম লাস্ট মোমেন্টে, এক্সামের দুদিন আগে বা একদিন আগে আমি প্রিন্ট করাবো। এখন আপাতত এইভাবেই সেভ করা থাকবে। আর একজনকে খেতে দেওয়া হয়েছিল, এই যে করে খেয়েছে, তারপরে মনে হয় ঢুকে গেছে ডেরাতে। ও তুমি ঢুকে গেছো মা জানানি? আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, সারাদিন অনেক দুষ্টামি করেছো, আবার কালকে করবে। Good night.